আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের অতি পরিচিত প্রোগ্রাম দৈনিক রাশিফল, তাই প্রত্যেক দিনের মতো আগামীকাল সম্পর্কেও আপনাদের বিস্তারিত আলোচনা করব। আগামীকাল সতেরো নভেম্বর রবিবার, দ্বিতীয়া তিথি, রোহিণী নক্ষত্র, শিবযোগ, জন্মরাশি বৃষ। এবার আসুন বারোটি রাশির কি হতে চলেছে এই আগামীকাল, অর্থাৎ এই শিবযোগে, সেটাই মূলত আজকের আলোচনার বিষয়। সঙ্গে থাকলে সবটা জানতে পারবেন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করবেন, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অতি গুরুত্বপূর্ণ। দেখুন, প্রত্যেকটা দিন কোনো না কোনো রাশির শুভ সময় থাকে, শুভ কিছু জীবনে ঘটে, আবার ঠিক উল্টোটাও থাকে। কিছু কিছু রাশি সতর্কভাবে থাকতে হয়, নানাভাবে কিন্তু তাদের সমস্যা তৈরি হয়। তাই আমি এই আলোচনাগুলো করছি, তার মানে একটাই, আপনাদের অ্যালার্ট করছি। আপনারা যদি ঠিকঠাক মতো চলতে পারেন, আপনাদের খারাপ দিকগুলো এড়িয়ে যেতে পারবেন, ভালো দিকগুলো লুফে নিতে পারবেন। তাই প্রত্যেকটা দিনই আপনাদেরকে অনুরোধ করি, সম্পূর্ণ শুনুন, ভালো করে বুঝুন, তারপর দেখুন আপনার স্বপ্ন পূরণের দিকে একটু চেষ্টা করুন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। আর না জেনে বুঝে যদি আমরা পথ চলি, সেখানে আমাদের হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকে। তাই আগামীকাল সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তার আগে আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন একটু ছোট করে বলে নিই, অনেকেই বুঝতে পারছেন না এখনও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ বা লিখে আপনারা যোগাযোগ করতে পারেন, কখনোই কল করবেন না। কল করলে আপনার কলটা তো রিসিভ হবে না, কারণ সেটা সম্ভব না। সিস্টেমে আসলে তবেই কল রিসিভ হবে এবং কলটা আমিই আপনাকে করব, সেটা সিস্টেমে আসার পর। এর জন্য আপনাকে কি করতে হবে, যদি মনে হয় আপনি সরাসরি আসতে চান, আসতে পারেন নদিয়া বীরনগর এবং তারাপীঠ। নদিয়া বীরনগর পাবেন সোম, মঙ্গল, বুধ, তারাপীঠ পেয়ে যাবেন শুক্র, শনি। এই দুটো জায়গায় আপনারা সরাসরি আসতে পারবেন। এছাড়া আপনারা যদি মনে হয় যে না, আমরা বাড়িতে বসেই কনসাল্ট করাবো, আমি এখানে আমার অনেকটা দূর হয়ে যায়, তাহলে কি করবেন, তাহলে আপনাদের এই হোয়াটসঅ্যাপে ভয়েস বা লিখে বলতে হবে যে আমি অনলাইন বাড়ি বসে কনসাল্ট করাতে চাই, সিস্টেম কী আছে, আমি সিস্টেম পাঠিয়ে দেবো, সেইভাবে আপনারা প্রসেস কমপ্লিট করবেন। আমি কল করব চব্বিশ ঘন্টার মধ্যে, আপনার সমস্যা নিয়ে আলোচনা করব। তাই এইভাবে আপনারা এই নাম্বারটাকে ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই আছেন নাম্বারটা পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ কল করছেন, ভিডিও কল করছেন, নর্মাল কল করছেন, তাতে কোনো লাভ হবে না, আপনার কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, কারণ সিস্টেম ছাড়া আমরা কখনোই নাম্বারকে মান্যতা দেব না। এটাই হচ্ছে সিস্টেম। তাই আপনাদের সব সিস্টেমে আসতে হবে, তবে গিয়ে কিন্তু আপনারা আপনাদের সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন, সমাধান পেতে পারেন। তাহলে আসুন আজকের আলোচনা দৈনিক রাশিফল কি হতে চলেছে বারোটি রাশির, সে নিয়ে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আর আরেকটা কথা আমি প্রত্যেকটা দিনই বলি, যে রাশির জাতক জাতিকাদের নেগেটিভ থাকছে, খারাপ থাকছে, সেগুলো কিন্তু আপনারা কাটাতে পারবেন। কিভাবে? সেইভাবে চলবেন। আপনি যখন জানতে পারবেন আপনার সময়টা খারাপ চলছে, তাহলে সেইভাবে চলবেন, তারপরে দেখবেন সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আর যখনই দেখবেন যে না আপনার ভালো কিছু আমি বললাম, তখন সেটাকে লুফে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। তাই আপনাকে অবশ্যই ইনভলভ হতে হবে। খারাপ কাজ থেকে দূরে থাকা, ভালো কাজটা ঝাঁপিয়ে পড়া, তবে কিন্তু আমার কথাগুলো মিলবে। কারণ আমি আপনাদেরকে অ্যালার্ট করার জন্য আলোচনাগুলো করি, জাস্ট অ্যালার্ট। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন ভাগ্যের চাকা ঘুরবে, আর অ্যালার্ট না হলে কিন্তু কিছু করার নেই। আপনার রাশি থাকবে, আপনি পেয়ে যাবেন সব, আপনার কোনো ইচ্ছা নেই, সে তো হতে পারে না। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। প্রথমেই আমি মেষ রাশির বলবো। মেষ রাশির দারুণ সময় থাকবে, ভীষণ শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামীকাল অ্যালার্ট থাকা প্রয়োজন আছে, কারণ সুযোগ সুবিধা যোগাযোগ আপনার কিন্তু তৈরি হবে এবং আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনার বহুদিনের স্বপ্ন পূরণ করতে পারবেন, যেটা বহুদিন ধরে চেষ্টা করেছেন, কোনো রকম সাকসেস পাননি, সাকসেস পেতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশিরও শুভ। বৃষ রাশির আপনার স্বপ্ন পূরণ হতে পারে, নানা দিক থেকে সুযোগ আসতে পারে, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, ইনকাম তো বৃদ্ধি পাবেই এবং সম্পর্ক মজবুত হবে। অবশ্যই এটা পজিটিভ। তাই আপনাদের অ্যালার্ট করাই আমার কাজ, আমি অ্যালার্ট করছি, তারপরের দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। যতটা ভালো থাকতে পারবেন আগামীকাল ততটা আপনার জীবনে উন্নতি করতে পারবেন। এরপর চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু সতর্ক থাকা প্রয়োজন আছে, কারণ আপনার উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা থাকবে। সেটা যে কোনো কারণ হতে পারে, হতে পারে সাংসারিক, হতে পারে কর্মক্ষেত্রে, হতে পারে বন্ধুবান্ধবের মধ্যে কোনো রকম অশান্তির সৃষ্টি। তাই এটা কিন্তু মোটেই ভালো না। আপনার সতর্ক থাকা অবশ্যই জরুরি। সতর্ক না থাকলে আপনার সাথে কিন্তু এগুলো ঘটবে, আর আপনি যখন সতর্ক থাকবেন এগুলো সব আটকাতে পারবেন। অ্যালার্ট থাকলে আটকানো সম্ভব। আমি প্রত্যেকটা দিনই এই কথাটা বলি। আপনি যখন জানতে পারবেন আপনার এই দিকটা খারাপ আছে, যাবেন না, আটকে অবশ্যই আটকাতে পারে, কিছু হলেও তো আপনি সেফ থাকবেন। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদেরও কিন্তু খুব একটা ভালো সময় আগামীকাল থাকছে না। কোন দিক থেকে? আর্থিক দিক থেকে আপনার ইনকাম পড়ে যেতে পারে। দিনমজুর যারা আছেন তাদের কাজ আগামীকাল নাও হতে পারে। যে কোনো দিক থেকে আপনার খরচা বেড়ে যেতে পারে। তাই আর্থিক দিক থেকে আপনার কিন্তু একটু সমস্যা আসবে, অন্যান্য দিক থেকে নেই, শুধু আর্থিক দিকটাই আপনার কিন্তু মাথায় রেখে চলতে হবে। এরপর চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে স্বাস্থ্য এবং সম্পর্ক। সম্পর্ক নষ্ট হতে পারে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক থেকে বড় একটা আকার নিতে পারে, বা আপনারা লাভ রিলেশনে আছেন সেখানেও কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে, লাভ রিলেশন নষ্ট হয়ে যেতে পারে। তাই এগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। আর স্বাস্থ্য, স্বাস্থ্যটাও কিন্তু আপনার প্রবলেম করতে পারে, হয়তো হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে যেতে পারে, নানাভাবে আপনি কিন্তু একটা বিপর্যয়ের মুখে পড়ে যেতে পারেন। তাই এগুলো যদি আপনি আটকাতে পারেন, মানে চেষ্টা করেন আটকাতে পারবেন। আমি সবসময় বলি নেগেটিভগুলো আটকানো সম্ভব। আপনি যখন জানতে পারবেন আমার এই দিকগুলো ভালো না, সেই দিকগুলো আপনি যদি অবশ্যই সতর্ক হয়ে থাকেন, সেইভাবে চলতে পারেন, সেটা অবশ্যই আপনি আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। এরপরে চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময়, প্রাপ্তির যোগও কিন্তু তৈরি হয়েছে। কোনো না কোনো জায়গা থেকে কিন্তু অর্থ এসে ধরা দিতে পারে। আপনার কোনো বন্ধু বান্ধবী তার মারফত আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে, কারণ সেখান থেকে আপনি সহযোগিতা পাবেন সম্পূর্ণভাবে। সেই সহযোগিতা আপনার জীবনকে ঘুরিয়ে দিতে পারে। এর জন্য কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন। অ্যালার্ট না থাকলে কিন্তু সাকসেস আসবে না। আর আমি বলবো অবশ্যই আগামীকাল আপনার যদি চোখ কান খোলা রাখতে পারেন তাহলে দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনার জীবনে ভালো কিছু প্রবেশ করছে, অবশ্যই পজিটিভ। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ থাকবে। আপনার অশান্তি বাড়িতে ঝামেলা সৃষ্টি হয়েছিল যেগুলো বহুদিন ধরে আপনি ভুগছিলেন, মিটে যাবে। সম্পর্ক খারাপ ছিল, ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে কমজোরি ছিলেন, হঠাৎ করে একটা সুযোগ পাবেন। এগুলো আগামীকাল আপনি ফিল করতে পারবেন যে আপনার সঙ্গে এগুলো ঘটছে। আর আমি আপনাদের কিন্তু অ্যালার্ট করার চেষ্টা করি। এগুলো জানানোর উদ্দেশ্য একটাই, আপনারা সেইভাবে যেন চলতে পারেন, সেগুলো অবশ্যই আটকাতে পারবেন। তাই অ্যালার্ট করার কাজ আমার, এবার দায়িত্ব আপনার, আপনি কিভাবে এটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, নানাভাবে সুযোগ আসবে। আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবীর কাছ থেকে কিন্তু আপনার জীবনের একটা চাকা ঘুরে যেতে পারে। এতটাই একটা হেল্প আপনি পেতে পারেন, একটা গিফট পেতে পারেন। সেই জায়গাগুলো আপনার কিন্তু তৈরি হয়েছে। তাই আপনাকে আমার এই আলোচনা জানানোর উদ্দেশ্য মানে অ্যালার্ট। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন এই প্রত্যেকটা কথাগুলো মিলিয়ে নিতে পারবেন। আর অ্যালার্ট যদি না থাকেন যে আমার রাশি আছে, এটা আমার দাবি, সব পাবো, তাহলে কিন্তু কিছুই মিলবে না। কারণ রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে আপনার ইচ্ছা চেষ্টা থাকতে হবে, তবেই কিন্তু কিছু হবে, তাছাড়া সম্ভব নয়। এরপর চলেছেন ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ, দারুণ সময়। আপনার ভাগ্যেরও চাকা ঘুরে যাবে। আপনি অবশ্যই অ্যালার্ট থাকুন, নানা দিক থেকে আপনার জীবনেও সুযোগ আসবে, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, নানাভাবে কিন্তু আপনাকে কেউ না কেউ হেল্প করবে। তাই এগুলো অবশ্যই পজিটিভ। এই পজিটিভ দিকগুলো অবশ্যই পজিটিভভাবেই আপনাকে দেখতে হবে, তবে গিয়ে কিন্তু সাকসেস পাবেন, তার আগে কিন্তু একদম নয়। তাই আপনার জীবনে অবশ্যই পজিটিভ দিকগুলো ফলো করে তারপর কিন্তু চলতে হবে। আর আপনি যদি মনে করেন না আমার এটা তো সবই ভালো বললো, আমি কিছুই করবো না, ঘরে শুয়ে বসে থাকবো, আমার সাথে সব ঘটে যাবে, মিলে যাবে, একদম না, ভুল। আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, যত ভালোই থাকুক না কেন, তবে গিয়ে কিন্তু আপনার কিছু না কিছু শুভ হতে পারে। এরপরে মকর রাশি, দারুণ সময় মকর রাশিরও থাকছে। আগামীকাল মকর রাশি যে কোনো দিক থেকেই হোক না কেন সুযোগ এবং যোগাযোগ হতে পারে। কর্মের দিকটা খুব সুন্দর হতে পারে, ইনকাম বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে। সম্পর্ক যদি বহুদিন ধরে খারাপ থাকে, দেখবেন কোনো শুভ খবর পাবেন, অর্থাৎ সেই জায়গাগুলো কিন্তু রিকভারি হওয়া শুরু হয়ে যাবে। সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, হতে পারে লাভ রিলেশনে ফাটল ধরা, সেটাও কিন্তু আপনার ভালোর দিকে যাবে। এতটাই ভালো থাকছে আগামীকাল। আর আমার কাজ আপনাদের অ্যালার্ট করা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন, ততটা সেফ থাকবেন, ততটাই কিন্তু আপনারা অনেকটাই উন্নতি করতে পারবেন জীবনটাকে। তাই আমি অনুরোধ করি সবসময় যে ভালো করে আগে শুনুন, তারপর অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই ছাড়া কিছু সম্ভব না, আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই দারুণ সময় থাকবে, প্রাপ্তিযোগও তৈরি হয়েছে। আপনি কোনো না কোনো জায়গা থেকে কিন্তু অর্থ পেতে চলেছেন আগামীকাল। সেটা হতে পারে যে কোনোভাবে, পাটকায় হতে পারে, কেউ গিফট করতে পারে, কেউ আপনাকে দান করতে পারে, বা চোখ কান খোলা রাখলে দেখবেন অনেক কিছু আপনি বুঝতে পারবেন যেগুলো আপনার জন্য অনেকটাই শুভ এবং আপনার ভাগ্য বদলানোর মতো কিছু আপনার জীবনে ঘটতে চলেছে আগামীকাল। এগুলো সবটাই পজিটিভ। এরপর চলে আসুন সর্বশেষ মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে। সম্পর্কটা সম্পর্কটা নষ্ট হতে পারে, মনের একটা অশান্তি কাজ করতে পারে। আগামীকাল একটা মনে শান্তি পাবেন না। যদি লাভ রিলেশনে থাকেন বা বিবাহিত, শান্তি আপনাদের নষ্ট হবে। কোনো না কোনো দিক থেকে দেখবেন একটা অশান্তি কাজ করছে। তার মানে একটাই যে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে, কোনো না কোনো গ্রহ আপনাকে কিন্তু পিছনে টেনে নেবে। এটা অবশ্যই আগামীকাল আপনি ফিল করতে পারেন। আর এই জেনে নিলেন এটা আটকাতে পারবেন, আপনি সেইভাবে চলবেন, দেখবেন অনেকটাই বেটার থাকতে পারবেন। এই কারণেই এই আলোচনাগুলো আপনাদেরকে অ্যালার্ট করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।